তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন সকাল সকাল যাচ্ছি চাঁদপাড়াতে। তো চাঁদপাড়াতে কী করতে যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে বলবো। আর এখন পড়ে গেছে গেট, কোন আসবে ট্রেন। সো আমরা যেখানে যাই সেখানে তো ট্রেন ট্রেন আসবে আর গেট তো পড়বেই। তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে বলবো। তো দেখতেই পাচ্ছ এখন যাচ্ছি ফোনের দোকানে, একটু ফোন কিনবো। সো আমি আর আমার জেঠি চলে গেলাম ফোন কিনতে, নতুন ফোন কিনবো একটা, তার জন্য আমি আর আমার জেঠি চলে গেলাম প্রথমে এই দোকানে। সো এখানে ফোন, যেই ফোনটা আমরা খুঁজেছিলাম সেই ফোনটা পাইনি। সো এখানে অনেক দেখাশোনা হচ্ছিলো, যে বলছিলো যে যে ফোনটা নেবে বলছিলো রিয়েলমি ফোন, সেখানে ছিল না, ছিল হচ্ছে ওপো ফোন। সো আমার যেটা বলছে ওপো ফোন নেবে না, ওই যে ওখানে ছিল আইফোন। আমার তো আইফোন দেখে কাজ সার। জেঠির বলছি আইফোনটা নিয়ে নাও নিয়ে নাও, তো জেঠি নেবে না। তো ওখান থেকে বেরিয়ে এসে তো ওখানে ওই ফোনটা পাইনি বলে জেঠি বলছে চ অন্য দোকানে যাই, এখানে ওই ফোনটা নেই। ওপো ফোন ছিল, তা জেঠি ওপো ফোন নেবে না, তার জন্য অন্য দোকানে গিয়েছিলাম। তো যাচ্ছি। আর এখন আসলাম পিয়ালিতে। পিয়ালিতে ফোনটা পেয়ে গেছিলাম, যে ফোনটা খুঁজছিলাম সেই ফোনটা পেয়ে গেছিলাম। আর ফোনটা আনবক্সিংও করা হয়ে গেছিলো। আর ফোনটা কী ফোন নিলাম সেটাও তোমাদের সঙ্গে বলছি। রিয়েলমি ফোন নিয়েছিলাম, Realme C sixty five phone ফোনটা নিয়েছিলাম। এই যে সেই ফোনটা দেখতেই পাচ্ছ, এটা খুব ভালো ফোন। সেই ফোন দেখতেই পাচ্ছ, নতুন ফোন। তো আমার ফোনও কিনেছিলাম এই দোকান থেকে। তো আমি যেটি বলছি চলো যে এই দোকানে যাই, তো যেটি বলছে চল। সো যেটি এখন টাকা পেমেন্ট করছে, তাই কী সব সই টই করতে হবে, তাই সই টই করছিলো। আর আমি যেটি বলছে খেয়ে দেয়ে কোনো কাজ নেই, ভিডিও করছিস? তাই আমি বলছি হ্যাঁ চলো একটা ভিডিও করি। তাই ভিডিও করছিলাম। জেঠি বলছিলো যে ভিডিও করছিস? আমি বলছি হ্যাঁ, তো চলো ভিডিও করছি। হ্যাঁ, তো জেঠি সই টই করার পর তো ওখান থেকে বেরিয়ে আসলাম। আর বেশি বেরিয়ে এসে দেখাচ্ছিলাম যে এই যে ফোন কেনা হয়ে গেছে আমাদের। আর ওখান থেকে কভার দিয়েছিল আর গ্লাস গার্ড দিচ্ছিলো দিয়েছিলো। তা পরে মানে ওখানে ছিল না বলে পরের একটা দোকানে এসে গ্লাস গার্ড লাগাচ্ছিলো, লাগাই দিয়েছিলো ফোনে। তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো নতুন ফোনের গ্লাস ওখান থেকে লাগাই দিয়েছে আমাদের, ওখান থেকে মানে ফ্রি দিয়েছে ওটা। সো আমি ভাবছিলাম একটা ফোন কভার কভার নেবো, তো কভার দেখালো কিন্তু পছন্দ হলো না বলে নিলাম না ফোনের কভার। চলো গ্লাস গার্ডটা লাগানো যাক।
আর এখানে ফোন কিনে এখন যাচ্ছি বাড়িতে। আর জেঠিটা বলছি আমি যে নতুন ফোন কিনেছো, তাহলে বিরিয়ানি টিরিয়ানি খাওয়াও। জেঠি বলছে চুপ কর। আমি বলছি তাই কী হয়েছে, তুমি তো আজকে নতুন ফোন কিনেছো, তোমার তো আজকে খুব আনন্দ, আজকে বিরিয়ানি তোমার খাওয়াতেই হবে, এরকম বলছি। আর এদিকে আমি বললাম না যে ফোনের একটা কভার কিনবো, তাই অন্য ওই দোকানে পাইনি বলে অন্য দোকানে খোঁজ করতে আসলাম যে একটা ফোনের কভার নেব। সো এই দোকানেও পেলাম না, অন্য দোকান থেকে অবশ্য নিয়েছিলাম পরে। আর জেঠিটা বলছে বিরিয়ানি খাও বিরিয়ানি খাও বলেই যাচ্ছি। সো সে জেঠি বলছে চল তোরে বিরিয়ানি খেয়ে নিয়ে খেয়েই নিয়ে আসি। তারপরে জেঠি আর আমি হাঁটতে যাচ্ছি যে বিরিয়ানি খেতে, দেখতেই পাচ্ছ। তো কালকে যেখানে গিয়েছিলাম আজকেও সেখানেই গিয়ে গিয়েছিলাম বিরিয়ানি খেতে। তো জেঠির ভুজুম খাজুম দিয়ে বিরিয়ানি খেতে নিয়ে আসলাম, যে নতুন ফোন কিনেছো তুমি, বিরিয়ানি না খাওয়ালে হয়। সো গাইস, আর আমি একটা ক্যাম্ফা নিয়েছিলাম, জেঠির একটা ফুটি কিনেছিল, তো দুজনে খেতে খেতে বাড়ি চলে আসলাম। সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও কমেন্ট করে দিও। So tata.